সুমিস থেকে কেকের অর্ডার করা হয়েছে, বার্থডে কেক। আচ্ছা, একটি ছোট্ট গল্প বলে ফেলি। গল্প মানে কি, সকাল সকালে যে ঘটনা ঘটেছে, আমি ব্যালকনিতে গাছে পানি দিচ্ছিলাম, আদনান ওয়াশরুম থেকে এসে বলল যে এটা কোনো কাজ করলা, আসল কাজটি তো করতে পারলা না। আমি বললাম যে কি আসল কাজ? বললো ভাইয়ের বার্থডে কালকে গিয়েছে, আমাদের তো মনেই ছিল না। আমি বললাম তাই নাকি, আজকে কী বার এবং কয় তারিখ? ও বললো যে আজকে তো বিশ তারিখ। তখন আমি বললাম যে আমি তো জানি একুশ তারিখ ভাইয়ার বার্থডে। আপু তো আমাকে তাই বললো যে একুশ তারিখ বার্থডে, তুমি ভালো করে দেখো। তারপর আদনান চিন্তা করলো যে হ্যাঁ একুশ তারিখই হবে, তো সমস্যা নেই, কেক যেহেতু চলে আসছে আমরা সেটি ফ্রিজে রেখে দিই। আদারওয়াইজ আমাদের প্ল্যান ছিল যে আমরা বার্থডে ভুলে গিয়েছি, কাল রাত বারোটা কাটা হয়নি, আজকে সকাল সকাল কেক নিয়ে সি ব্লকে হাজির হব। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখলাম যে আমরা রাইট ছিলাম, মানে ভুলে যাইনি আসলে একুশ তারিখে ভাইয়ের বার্থডে। আর আজকের ব্লগটি হচ্ছে বিশ তারিখের দিন। সকালে ঘুম থেকে উঠে গাছের যত্ন, মাছের যত্ন নেওয়ার পর কেকটা ফ্রিজে রেখে কিচেনে এসে দেখি সুমি আজকে এই যে দেখো খুদের ভাত ভর্তা করছে। ফার্স্টেই দেখলে শুটির ভর্তা করলো, মিষ্টি কুমড়া এবং চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলো, আর খুদের ভাত বানিয়েছে। তো আদনান এখন বের হয়ে যাবে, বললাম যে তুমি অল্প একটু খাও, ও বললো যে দুই লোকমা খাবে, তাই ওকে দুই লোকমা খাবার খাইয়ে দিয়েছি। আমি আর খাইনি, আমি ঘরের এদিক সেদিক এটা ওটা করছি। আম্মু যেহেতু হসপিটালে, এরে ওরে ফোন দিচ্ছি, আম্মুর খোঁজ খবর নিচ্ছি, সারাক্ষণ বিজি ছিলাম। তারপর এর মধ্যে মা যেটি করলো, আমি দুপুরে সালাদ আদায় করে দেখলাম যে মা বাজার থেকে মাছ টাছ আরও বাজার টাজার করে নিয়ে আসছে। তো এখন সুমি এগুলো কেটে মাছ ভাজি করবে। আমাকে জিজ্ঞেস করলো পুঁটি মাছ খাবো নাকি বাটা মাছ খাবো, আমি বললাম বাটা মাছ খাবো। তো বাটা মাছ সবার জন্য ভাজি করবে। তো বাটা মাছ ভাজি হলেই আমি সকাল এবং দুপুর ব্রাঞ্চ করে নেব, তাই মাছের জন্য ওয়েট করছিলাম। কিচেনে এসে দেখলাম মা এরকম সিমের বিচি ভিজিয়ে রাখছে। তো এটা আজকে আর রান্না হবে না, হয়তো বা বেছে রাখা হবে। যাই হোক, তারপর করলা ভাজি এবং সকালের ভর্তা। আজকে সকাল সকালই সব কিছু রান্নাবান্না করে ফেলেছে। আজকে সব কিছু ভাজি আইটেমস করা হয়েছে। আমাদের গ্যাসের চুলায় একটু প্রবলেম ছিল, গ্যাসের লোক আসবে, তাই সকালে ঘুম থেকে উঠেই সুমি কাজগুলি করে নিয়েছিল, বাট পরে আর গ্যাসের লোক আসেনি। এর মধ্যে একটি পার্সেল চলে আসছে, আদনান অর্ডার করেছিল। দেখতেই পাচ্ছ সেফ গার্ডেন, গার্ডেনের কিছু জিনিসপত্র হবে, মেডিসিন টাইপের কিছু। আমি আর ওপেন করিনি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। আমি ড্রয়িং রুমে ওয়েট করছি, যেহেতু আমি ব্রাঞ্চ করব, মাছ ভাজা হলে আমি ভাত খেয়ে ফেলবো। তো এর মধ্যে পার্সেলটা আসার পর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। গাছের যত্ন নেওয়ার জন্য আদনান এই সেফ গার্ডেনের এই প্রোডাক্টগুলি অর্ডার করে নিয়েছিল।
We started meant to be lovers. All I wanna do is feel you again.
Take me the way you say makes everything better. You were just getting together.
মাছ ভাজা হয়ে গেছে, আমার মাছ এখনও মানে চুলার উপরেই আছে। আর বাবা মা যেগুলো খাবে সেগুলো টেবিলে দিয়ে দেওয়া হয়েছে, কারণ আমি একটু মুচমুচে ভাজা পছন্দ করি। তো এই জন্য আমার মাছ যেটা আমি খাবো সেটা এখনও চুলার উপরে আছে। তো এইদিকে টেবিলে এসে দেখলাম সুমি সব খাবার বেড়ে ফেলছে, ভাজি, ভর্তা, ডিম ভাজি এবং ভর্তার আইটেমস আজকে সব কিছু সব কিছু নিয়ে নিচ্ছি। তো এই প্রথমে আমি টেবিল থেকে মাছটা নিলাম, পরে সুমি বলল যে আমার মাছ মুচমুচে করে নাকি চুলার মধ্যে ভাজতেছে। তারপর আমি এই মাছটা রেখে দিয়ে আমি চুলার কাছে চলে এসে গরম গরম মুচমুচে এই ভাজা মাছটা নিয়ে নিয়েছিলাম। যেহেতু শুকনো মরিচ দিয়ে শুটকির ভর্তা করেছে, বাঁশপাতার শুটকি আম্মু দিয়েছিল, অনেক মজার এই শুটকিটা। এবং এই যে মিষ্টি কুমড়ার ভর্তা যে চিংড়ি মাছ দিয়ে করে সেটিও খুব মজা হয়েছিল। আর ভর্তার শাক দিয়ে সিম রান্না করেছে, সেগুলো খুব মজা হয়েছিল। তো ঝাল হওয়ার কারণে এক্সট্রা কাঁচামরিচ নেইনি, তারপরেও নিতাম যদি টেবিলে সার্ভ করা হতো। ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিয়ে খাওয়ার এনার্জি আমার ছিল না। এর মধ্যে আদনান ফোন দিল যে কি কি খাবার অর্ডার করবে, যেহেতু সি ব্লকে যাব, ডিনার এবং কেক নিয়ে ভাইয়ের ওখানে যাবে এবং ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ গিফট নিবে। তো ওইসব নিয়ে ফোনে কথা বলছিল। আর সন্ধ্যায় এক কাপ চা নিয়ে নিলাম। তারপর এই যে দেখো রিক্সা নিয়ে কেক নিয়ে বাবা মা আমি চলে যাচ্ছি সি ব্লকে। বাসায় যেয়ে দেখি আদনান এত সুন্দর একটা সারপ্রাইজ অ্যাকুয়ারিয়াম গিফট করলো ভাইয়া বাচ্চাদের। তো এটা সেট করে দিয়ে ও বাইরে গেছে খাবার আনতে। তোমরা কি হ্যাপি অ্যাকোয়ারিয়ামটা পেয়ে?
হ্যাঁ,
রাফান কিছু বলো।
হ্যাঁ,
হ্যাপি? ওকে ওকে, রিয়েলি?
আমি হ্যাপি। I am very happy. এই এই এটাকে কিন্তু ফেসবুকে সাউন্ড বাড়ায় দিতে হবে।
হ্যাঁ, সাউন্ড বাড়িয়ে দিব যে তুমি হ্যাপি বলেছো এটা।
ইয়েস।
ঠিক আছে, এখন আমরা ফিশের সাথে পরিচয় করি, চলো পরিচয় হই। এই ফিশ, তোমরা এক এক করে তোমাদের নাম বলো। আমি রেড ফিশ, আমি গ্রিন ফিশ, আমি ব্লু ফিশ। ওরা কিন্তু বলছে, এটা কিন্তু আমি বলছি না। এগুলো ফিশে কথা বললে জানো, কয়টা ফিশ এখানে?
এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ এগারোটা।
সাফওয়ান কোচিংয়ে ছিল, ও মাত্র আসছে, এসে এরকম সারপ্রাইজ দেখে ও নিজেও সারপ্রাইজড হয়ে গিয়েছিল। আর দেখলেই তো বাচ্চারা কতটা হ্যাপি ছিল, ওরা সারাক্ষণ লাইট অন অফ করছে, এখানে আছে। আমি নিজেও অবাক হয়েছি এবং আমারও খুব ভালো লেগেছে, তো ওদেরও ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আপুরা যাওয়ার সাথে সাথে নাস্তা টাস্তা হাবি জাবি দিয়েছে, আমরা সব কিছু খেয়ে নিয়েছিলাম। রাত বারোটার পর একুশ তারিখ হবে আর মাঝের ভাইয়ের বার্থডে হবে, তো আমরা সেই ব্যবস্থাও করেছি। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই রেখেছি। পরের পর্বে তোমাদেরকে আমরা টুকটাক কী খাবার দাবার করেছি, কী হয়েছে না হয়েছে সেটা শেয়ার করে নিব। এই।